সুদানের আবেইতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ৬ বীর সদস্যের মরদেহ ঢাকায় পৌঁছেছে। লাল সবুজের পতাকায় মোড়ানো ৬ কফিন সকাল ১১টার পর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। ঢাকার সেনানিবাসস্থ কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় রাষ্ট্রীয় মর্যাদায় এই বীর সন্তানদের দাফন সম্পন্ন হবে। এর আগে বাংলাদেশ সময় শুক্রবার সন্ধ্যা ৭টায় উগান্ডার এন্টেব বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় মরদেহবাহী বিমানটি। এ ঘটনায় আহত আরও ৯ জন শান্তিরক্ষী বর্তমানে কেনিয়ায় চিকিৎসাধীন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে তারা শঙ্কামুক্ত। গেল ১৩ ডিসেম্বর কাদুগলি লজিস্টিক বেজে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। এ বিষয়ে আরও জানাতে বিমানবন্দর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, মরদেহ কি হস্তান্তর শুরু হয়েছে, এরপর কার্যক্রম কি, বিস্তারিত জানাবেন।
সেনাবাহিনীর উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা এরই মধ্যে বিমানবন্দরের যে ৮ নম্বর গেট, যেটাকে কার্গো ভিলেজ বলা হয়, কার্গো গেট বলা হয়, সেই গেটে তো অনেক আগেই প্রবেশ করেছেন। বিশেষ করে 10:30টার পরেই তারা প্রবেশ করেন। আমরা সবশেষ যে খবর পেয়েছি 11টা 4 মিনিটের সময় এমিরেটসের সেই ফ্লাইট, যেটিতে আসলে এই 6 বীর সদস্যের সেনা সদস্যের মরদেহ আনা হচ্ছিল, সেটি অবতরণ করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং তারপরে যে হস্তান্তরের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে। অর্থাৎ প্রায় 13 মিনিট হয়ে গেল। এই 13 মিনিটে নিশ্চয়ই যেই মরদেহগুলো ভেতরে রয়েছে সেগুলো একে একে লাশবাহী গাড়িতে তোলা হবে এবং সেই লাশবাহী গাড়িগুলোও 10টা 45-এর দিকেই ভেতরে প্রবেশ করে। সুতরাং আমরা কিছুক্ষণের মধ্যেই সেই উচ্চপদস্থ সেনা সদস্যদের মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবো যে সেগুলো হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে কিনা, যখন কিনা এই যে গেটটি আমরা দেখতে পাচ্ছি এই ফটক দিয়েই তাদের বেরোবার কথা রয়েছে। পরবর্তী আনুষ্ঠানিকতা সেটি হচ্ছে আজকে সেই মরদেহগুলো আসলে সেনানিবাসে নিয়ে যাওয়া হবে এবং যেই তথ্য আমরা সবশেষ জানতে পেরেছি, আগামীকাল অর্থাৎ 21 ডিসেম্বর সেনা সদরের ওখানে যেই সেনানিবাসের ভেতরে যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেখানে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরে এই 6 জন সেনা সদস্যের যে নিজ নিজ ঠিকানা রয়েছে সেখানে হেলিকপ্টারের মাধ্যমে সেই মরদেহগুলো পাঠানো হবে এবং যার যার গ্রামের বাড়িতে সেই মরদেহগুলো দাফনের ব্যবস্থা বা সেই উদ্যোগ নেওয়া হয়েছে। তার আগে সেনাবাহিনীর যেই আনুষ্ঠানিকতাগুলো রয়েছে, একই সঙ্গে তাদের সেই মরদেহগুলোকে সম্মান জানানোর যে ব্যাপারটি রয়েছে, সেই সম্মানের সেই আনুষ্ঠানিকতাগুলো সেনাবাহিনীর তরফ থেকে সেগুলো সম্পন্ন করা হবে। তবে আজকের যে আনুষ্ঠানিকতা সেটি হচ্ছে এই মরদেহগুলো ভেতর থেকেই হস্তান্তর করা হবে, লাশবাহী গাড়িতে তোলা হবে। তবে পরিবারের সদস্যরা বা পরিবারের সদস্যদের কাউকে আমরা এই বিমানবন্দরের গেটে অন্ততপক্ষে এখন অবধি কাউকে দেখতে পাইনি। সুতরাং সেনাবাহিনী পুরো কার্যক্রমটি আসলে সমন্বয় করছেন। সেই সমন্বয়ের সেই সবশেষ যে তথ্য সেটি জানার জন্য আমরা এই ফটকের বাইরে অপেক্ষা করছি। রাব্বি।
তাজনুর, আপনাকে ধন্যবাদ।